পশ্চিম দিক থেকে আসছে না, ওটা হলো যে ও দাঁড়াইছে এই লাইন, ঠিক আছে? এখান থেকে লাইনটা এখান দিকে বাঁকতেছে না, এটা হচ্ছে এই লাইনটা। তাহলে এটার সাথে এটার ডিস্টেন্স কি আমরা একটু দেখি। এই মাথা শোনো, এই যে লেজার, এই যে লেজার পড়ছে। মোল্লা দুই অংশে আছে, রহিম মোল্লা ওনার কাছে আছে 2625 বর্গফিট।
রহিম মোল্লা।
এটাকে ডাবল করলে হয় 5252 বর্গফিট।
হুম
এখানেও এক বর্গফিটের পার্থক্য আছে।
হুম
এই পার্থক্যটা রহিম মোল্লাকে দেওয়া হইল, ঠিক আছে?
এক বর্গ ফুটে কিছু না, 10 বর্গ ফুটে আমরা ধরে পাই না।
তো এটার মধ্যে এই উপস্থিত ভূমি মালিকের স্বাক্ষর, আমার স্বাক্ষর থাকবে, ওনার স্বাক্ষরও থাকবে।
আছে
উত্তরাধিকার সূত্র বন্টনটা হইল,
6 শতকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ 6 শতকের, এই যে 54, 53, 52, এই যে 52, 53, 54।
হুম
এখানে জমি আছে 7876 বর্গফিট বা 18.8 শতাংশ।
তিনটে। 08।
হ্যাঁ 08। এটাকে ভাগ হবে 3 ভাগের 2 ভাগ রহিম মোল্লা, 3 ভাগের 1 ভাগ আঙ্গুর মোল্লা।
হুম হ্যাঁ ঠিক আছে।
তাহলে এই খাতে উনি কত পায়?
6 0 3।
6.303। এই।
আমি আসছি চট্টগ্রাম জেলা জজ কোর্ট সার্ভে কমিশনার হিসেবে। আমার একটা ব্যক্তিগত প্রতিষ্ঠান আছে যেটার ইউটিউব চ্যানেল আছে, আপনারা জানেন, Taheri Land Solution. এই ইউটিউব চ্যানেলে দেখে অনেকে ভূমি বিরোধ নিষ্পত্তি করার জন্য আমাদেরকে প্রাইভেটলি হায়ার করে উইদাউট কোর্ট। আমাদের দুটো অপশন আছে, একটা হচ্ছে কোর্টের মাধ্যমে আপনি আনতে পারবেন, আপনার গাইবান্ধা জেলায় আপনি কোর্টে আবেদন করে, অথবা আপনি সরাসরি কন্ট্রাক্ট করে আনতে পারেন। আপনি যদি কোর্টের মাধ্যমে আনেন আপনার ভূমির ভ্যালু অনুযায়ী কোর্টে দাখিল করবেন, আর যদি প্রাইভেটলি আনেন আমাদের নির্ধারিত ফিটা আমাদেরকে পেমেন্ট দিতে হবে। দেওয়ার পর আমরা সরজমিনে এসে ভূমি ব্যবস্থাপনা আইন এক এক দেশে এক এক রকম, চায়নাতে একরকম, বাংলাদেশে একরকম, ভারতে একরকম, আমাদের এখানে ভূমি ব্যবস্থাপনা আইন আছে। সে আইন অনুযায়ী আপনি জমি পরিমাপ করার পূর্ব শর্ত হইল যে মালিক আপনাকে হায়ার করছে তার ডকুমেন্ট নেওয়া, এবং তার ডকুমেন্টগুলি বৈধতা যাচাইয়ের জন্য সর্বশেষ যে রেকর্ড, ওই রেকর্ড ওনার নামে আছে কিনা, যদিও না থাকে উনি যার থেকে জমি কিনছে তার নামে আছে কিনা, এবং সে গভর্নমেন্ট খাজনা আদায় করছে কিনা।
আচ্ছা,
এর পরবর্তী কাজ হইল ওনার জমি সরজমিনে কতটুকু আছে এটা দেখা।
যে ওখানে 61 ফুট, আমি 61 ফুট নেই নাই, আমি নিয়েছি 59 ফুট 4 ইঞ্চি।
কিন্তু সে বিষয়টা কি এনারা জানে?
না, ওনা না, আমাকে বলছে, এটার আমি
এনাকে বলছি আমি, না
আমি সেটা বলছি, এটা তো আপনারা তো আলাপ করতেছেন, কিন্তু যারা মূল
সাথে সাথে ওনাকে রিপ্লাই দিচ্ছি।
না ওনাদের আমি বলবো কেন, আমরাই তো বলবো
মালিক, যারা ভেজাল করছে তারা কি তাদের বুঝিয়ে দিয়ে এই জিনিসটা তাদের সাথে
না। এ
ব্যবহার না করে, আমাকেও ব্যবহার না করে, দুইজনের মাঝখানে কি সমস্যা হয়েছে ওটা দেখে আপনারাই সমাধান করে দিতে পারবেন।
সুন্দর কথা এটা।
না, ঠিকই কইছে।
আপনার কাগজটা আমাদের ভাই, আমি
হ্যাঁ, আমি যা কাজ করছি রিপোর্ট একটা আমি অফিস কপি নিয়ে যাচ্ছি, একটা ক্লায়েন্টকে দিয়ে যাচ্ছি, আর দুই পক্ষকে দুইটা দিয়ে দিয়েছি।
পল্টন ভাই, আমি একটা কথা এখন একটু বলবো।
আচ্ছা দেখি এনার কাছে শুনি, এনার কাছে শুনি।
ইনি কিন্তু